আপনাদেরকে এখন দেখাবো কিভাবে গ্রাফিক্স ডিজাইন শিখবেন। তো গ্রাফিক ডিজাইন শেখা একেবারে সহজ, তাই আমি আপনাদের মাঝে 2-3 মিনিটে তুলে ধরার চেষ্টা করব। গ্রাফিক্স ডিজাইন বা সব ধরনের ডিজাইন শেখার জন্য আপনার জন্য এই ছোট্ট 2 মিনিটের ভিডিও যথেষ্ট। তো আপনি কি এই গ্রাফিক্স ডিজাইনটা যেভাবে শিখবেন একেবারে খুব সহজেই, মানে একদিনে শিখতে পারবেন। তো সেটা হলো ক্যানভা অ্যাপ। এই যে ক্যানভা দেখতে পাচ্ছেন, এটা হলো ক্যানভা। তো আপনারা এটা দিয়ে ডিজাইন করবেন সব কিছু। আর ক্যানভাটা আপনারা এই 49 টাকা বা 100 টাকা লাগবে সর্বোচ্চ। ক্যানভা প্রোটা কিনে নেবেন, ফ্রিতে আপনি সব ফটোজ পাবেন না, এই জন্য আপনারা পেইড করে নেবেন। 50 থেকে 100 টাকা লাগবে লাইফ টাইমের জন্য। তো এখানে আসার পর আপনারা কী কী ডিজাইন করতে পারবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হলো ভিডিও ডিজাইন, ভিডিও বিজ্ঞাপনের জন্য। তো এটা হলো এডুকেশনের জন্য। তো এটা হলো পোস্টার, গ্রুপ ওয়ার্ক, এটা জুম, ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড, এটা হলো লোগো ডিজাইন। দেখেন লোগোগুলো এমনিতে মানে কাজ করা আছে, তো আপনার শুধু আচ্ছা, এটা হলো ফেসবুক পোস্ট। তো আমরা আপনাদেরকে এখন এই লোগো ডিজাইন করে দেখাবো। তো এটা হলো ফেসবুক পোস্ট, এটা হলো ফেসবুক পোস্ট ডিজাইন, এটা হলো ইউটিউব থাম্বনেইল ডিজাইন, এটা হলো লোগো ডিজাইন, এটা হলো সোশ্যাল মিডিয়া। মোড়ে ক্লিক করি আমরা। তো আপনারা এই যে জিনিসটা আপনারা ডিজাইন করতে চাচ্ছেন সেটা এখানের মধ্যে এই সার্চ বারে আপনারা লিখবেন কি ডিজাইন করতে চাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটা লোগো ডিজাইন করে দেখাই। তো আপনার যে জিনিসটা ডিজাইন করবেন সেই জিনিসটা এখানে লিখে সার্চ করবেন। যেমন আমি আমার কোম্পানির জন্য একটা লোগো তৈরি করব, শপিং কোম্পানি। তো আমি এখানে লিখব Shopping company logo. তারপর সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আমাদের কাছে এই অপশনগুলো আসছে। এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন যেটা আপনার পছন্দ হয়। আমি আপনাদেরকে একেবারে আমি এটাতে ডিজাইন করে দেখাবো একটু। এটার মধ্যে ক্লিক করলাম। তারপর অনলাইন শপ, এটার নাম দেওয়া আছে অনলাইন শপ। তো আপনি আপনার কোম্পানির নাম দেবেন। শপিং ক্লথিং শপ দেবো আমরা, আমাদের পেজের নাম clothing shop, clothing shop, clothing shop. এটা হলো আমাদের পেজের নাম। এখন আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তারপর এখানের মধ্যে ক্লিক করলাম। এখানের মধ্যে ক্লিক করে আপনি আপনার মতো লোগোটা দিয়ে দিবেন। তাই আমি আমার মতো করে দিচ্ছি লোগোটা। আমি এটা রেখে দিলাম। আপনার এই যে নামটার কালার চেঞ্জ করব আমি। এখন সাদা দিব নাকি কালো দিব? থাক, সাদাই দিলাম আমি। তো তারপরে এখানের মধ্যে এটার কালার চেঞ্জ করবেন, সাদা দিলাম। ওটা সাদা সুন্দর হচ্ছে না। দিলাম, সাদা দিলাম এটা।
এখানে সাদা কালারটা সুন্দর হচ্ছে না, তো সাদাটা চেঞ্জ করে দিব আমরা। এই কালারটা ম্যাচ হয়েছে। তো এই হলো আমাদের লোগো ডিজাইন কমপ্লিট করলাম। তারপর লোগো কমপ্লিট হওয়ার পর আপনারা এখান থেকে সেভে ক্লিক করবেন। তারপর আমাদের এই যে ডিজাইন করছি, ডিজাইনটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এভাবেই আপনারা এই গ্রাফিক্স ডিজাইন শিখবেন একেবারে কম সময়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।